দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যন্ত এলাকার কৃষক এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সাক্ষরতা করতে বিশেষ শিবিরের আয়োজন করল ভারতীয় রিজার্ভ ব্যাংক। বুধবার দুপুরে বালুরঘাট পুরসভার 11 নম্বর ওয়ার্ডের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে এই শিবির অনুষ্ঠিত হয়। মূলত জেলার কৃষক এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়েই এই শিবির অনুষ্ঠিত হয়। এদিকে উপস্থিত ছিলেন নাবার্ডের জেলা প্রকল্প অধিকর্তা তীর্থঙ্কর দাস, দক্ষিণ দিনাজপুর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজন। এখানে মোট ছটি গ্রুপ এবং একটি কৃষক ক্লাবের সদস্যরা এসেছেন, তাদেরকে নিয়েই শিবির অনুষ্ঠিত হয়। সকলের মধ্যে আর্থিক সাক্ষরতা যাতে বৃদ্ধি করা হয়, সেই জায়গা থেকে এই শিবিরের আয়োজন করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক। এদিনের এই শিবিরে বেশ কয়েকটি স্টল দেওয়া হয়েছে। মূলত কিভাবে সাক্ষর হতে পারেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এবং কৃষকেরা, তা নিয়ে সবিস্তারে জানানো হয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
কিসের উপরে এই প্রোগ্রাম?
আজকে এটা আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে হচ্ছে আপলিফট প্রোগ্রাম, যার ফুল ফর্ম হচ্ছে Unified Programme for Financial Literacy Transmission। এটা একটি আসলে আর্থিক সাক্ষরতা শিবির।
কাদের নিয়ে হচ্ছে?
এখানে মেনলি আমাদের টার্গেট গ্রুপ রয়েছে ফার্মার প্রডিউসিং ক্লাব এবং এসএইচজি, সেলফ হেল্প গ্রুপ।
কতগুলো গ্রুপ নিয়ে হলো?
এখানে আমরা আপাতত আজকে ছখানা গ্রুপ নিয়ে করেছি এবং ফার্মার প্রডিউসিং ক্লাব একটা এসছেন, তারা তাদের কাউন্টারে যে আমাদের তাদের একটা কাউন্টারও রয়েছে, সেখানে তাদের যেই অ্যারোমেটিক রাইস বা সুগন্ধি চাল এবং জেলার যেগুলো আঞ্চলিক চাল যেগুলো, সেগুলো নিয়ে তারা বসেছেন এবং সেখানে তার প্রদর্শনী হলো।
কি লক্ষ্যে এটা করা হচ্ছে?
এটার লক্ষ্য আর কিছুই নয় যে সকলের মধ্যে আর্থিক সাক্ষরতা যেটা বা ফিনান্সিয়াল লিটারেসি, তার সম্পর্কে সকলকে ওয়াকিবহাল করা।
কারা কারা ছিলেন?
আজকে আমাদের মধ্যে পেয়েছি আমাদের এলডিও আরবিআই, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, ডিডিএম নাবার্ড এবং তিন ব্যাংক, মানে district central cooperative bank, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, মানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, একটি কোঅপারেটিভ ব্যাংক এবং একটি আঞ্চলিক রুরাল ব্যাংকের আধিকারিকগণ ছিলেন।